খান আপনি খান রিল্যাক্স খান সমস্যা না পানি আছে লাগাছে এটা পরে খেয়ে নে না দাঁড়া এটা আপটা খান আগে আপনি এই বৈশা খান এই যে এই জিনিসটা শিখাই দি হ্যাঁ এটা এখানে ধরে একটা চাপ দিবে দিলে এই যে ঘাট আছে না এই ঘাটের সাথে ঘাট মিলে যাবে মিলে যাওয়ার পরে এটা এই রোদে যে ইয়ে না এই রোদ আর লাগবে না এটা মাথায় ফেরে নেবে হয়েছে না এই তো সুন্দর হয়েছে রোদ ঠেকাবে এটা এখন তো আপনি ডাবটা খান ডাবটা খান

पानी अच्छी लगे गुलाब